দেশে যদি পঞ্চাশ ভাগ যদি নারী হয় আর তাদের ছাড়া যদি আমরা চিন্তা করি দেশ এবং জাতি উন্নয়নের শিখরে উঠে যাবে তাহলে সেটা একটা ভুল হবে আমরা অনেকেই স্বশিক্ষিত হই সুশিক্ষিত হই না ভালো ভালো রেজাল্ট করি ভালো জিপিএ নম্বর পেয়ে উত্তীর্ণ হই ইউনিভার্সিটিতে ভালো করি পিএইচডি করি বড়ো বড়ো জেনারেল হয়ে যাই সেক্রেটারি হই রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা চলে যাই কিন্তু যেহেতু নৈতিকতার কারো কারো মাছ নৈতিকতার অভাবের কারণে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না সেই নৈতিকতা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খালি ভাদ্র ভালো ছাত্র স্টুডেন্ট রেজাল্টে ভালো হলেই হবে না আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে সে উদ্দেশ্যে এটারে কলেজ কাজ করে যাচ্ছে নৈতিকতা শিক্ষা দেওয়ার সততা নৈতিকতা এগুলোর শিক্ষা আমরা দিয়ে চলেছি সেটা যদি আমরা তোমাদের মধ্যে ঢুকাতে পারি তাহলে অবশ্যই আমি মনে করবো এই ইনস্টিটিউশন সফল এবং যার বড় একটা উদাহরণ আমি দেখতে পাচ্ছি এখানে বিশাল সংখ্যক এক্স ক্যাডেটরা আছেন যারা সমাজে বিভিন্ন জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে আমার অনেক স্বপ্ন যে এ ধরনের আরও অনেক ইনস্টিটিউশন পড়ায় দেশ এবং জাতি গঠনে আরও কাজ করে যাওয়া আমরা ফরিদপুরে এরকম একটা প্রাইভেট কলেজ না হলেও আমরা কলেজেট স্কুল সেখানে যেখানে মেয়ে তারাও পড়াশোনা করবে আমাদের খুলনায় একটা এরকম প্রাইভেট কলেজেট স্কুল আছে মিলিটারি কলেজেট স্কুল যেখানে ছেলেমেয়েরা পড়াশোনা করে যাচ্ছে এরকম আরও নতুন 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 এ ধরনের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে আরও করব আমরা অনেক মেডিকেল কলেজ চালাচ্ছি অনেক ইউনিভার্সিটি চালাচ্ছি সেখানে জেনারেল ইউনিভার্সিটি থেকে শুরু করে সায়েন্স রিলেটেড ইউনিভার্সিটি আমরা চালাচ্ছি এবং দেশ এবং জাতি গঠনে সমাজ গঠনে ভূমিকা রেখে চলেছে এটা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে এবং আমরা ইনশাল্লাহ দেখতে পাবো উত্তর ভবিষ্যতেও এ ধরনের সমাজ গঠনে আমরা কাজ করে যাব আজকে আমার অত্যন্ত ভালো লাগলো সুন্দর একটা আমি দেখলাম সুন্দর একটা আয়োজন হয়েছে এই জন্য আমি ডিওসি এগারো পথ ডিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি এক্স ক্যারেট অ্যাসোসিয়েশনেকে আমি ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে এখানে এই অনুষ্ঠানের উদ্দেশ্য খালি একত্রিত হয় না এই কলেজের উন্নয়নের জন্য কাজ করে যাওয়া এদের এই বর্তমান শিক্ষার্থী যারা আছে ক্যারেটরা আছে তাদেরকে অনুপ্রাণিত করা যেন তারাও একই পথ ধরে এভাবে সমাজের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের উপস্থাপন করতে পারে নিজেদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে